অনলাইন দোকানে বিপুল পরিমাণ নকল Aadhaar card, voter card, PAN card, caste certificate সহ গ্রেফতার হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায়। গোপন সূত্রে হানা দিয়ে উদ্ধার হয়েছে একাধিক নথিপত্র। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় 22টি আধার কার্ড, 12টি প্যান কার্ড, রেশন কার্ড, 8টি ভোটার কার্ড, 10টি জন্ম সার্টিফিকেট, 2টি কাস্ট সার্টিফিকেট সহ কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টার। ধৃতের নাম প্রসেনজিৎ বর্মন। পুলিশ সূত্রের খবর, উদ্ধার হওয়া নথিপত্র সম্ভবত জাল, তবে তা সত্যি কিনা তার তদন্ত শুরু হয়েছে। টাকার বিনিময়ে জাল নথিপত্র তৈরি করার কাজ করত এই যুবক কিনা তার খোঁজ খবর শুরু করা হয়েছে। ধৃতকে আজ siliguri মহকুমা আদালতে তুলে রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।